দু হাজার চব্বিশের জাতীয় নির্বাচনের আগে উপভোট নিয়ে তপ্ত রাজ্য রাজনীতির। উপভোট হবে ধনপুর ও বক্সনগর কেন্দ্রে। শাসক বিরোধী সবাই চাইছে জয়। সিপিআইএমকে সমর্থন করবে কংগ্রেস। মথাকে নিয়েও হয়েছে বৈঠক। তবে এখনও তিপ্রামথার ভাবমূর্তি স্পষ্ট নয়। রাজনীতিকরা বলছেন, বকলমে মথা নির্বাচনে কাজ করবে বিজেপির ডিফেন্সিভ স্ক্রিন হিসেবে। উপভোটের ফলাফল কি হতে পারে? ভোটের প্রাক লগ্নে রাজ্য গোয়েন্দা বক্সনগর ও ধনপুর বিধানসভা কেন্দ্র নিয়ে সমীক্ষা করেছে। এই সমীক্ষায় দেখা গিয়েছে, উভয় কেন্দ্রেই পাল্লা ভারী বিজেপির। বিরোধীদের থেকে অনেকটাই এগিয়ে থেকে শুরু করবে অকাল ভোটের ইনিংস। তবে লড়াই হবে শেয়ানে শেয়ানে। বামগ্রেসও লড়াই করবে মাটি কামড়ে, কিন্তু শেষ হাসি হাসবে শাসক দল বিজেপি, এমন ইঙ্গিত গোয়েন্দার। দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে ধনপুর কেন্দ্রটি বিজেপি নিজেদের দখলে নিয়েছিল। রাজ্যের কমিউনিস্ট রাজনীতিতে ধনপুর ভিয়েতনাম হিসেবে পরিচিত। বছরের পর বছর ধনপুরে উড়েছিল লাল পতাকা। কিন্তু সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচনে কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিকের কাছে ভিয়েতনামের পতন ঘটে বামেদের। উপভোটে বামেরা জয়ী হওয়ার জন্য মাঠে নেমে গিয়েছে। ঘোষণা করেছে প্রার্থী তালিকা। বিধানসভা নির্বাচনের প্রার্থী কৌশিক চন্দ্রকেই টিকিট দিয়েছে বামেরা। গোয়েন্দা রিপোর্ট বলছে, অকাল ভোটে বিজেপি ধনপুর কেন্দ্রটি ধরে রাখতে সক্ষম হবে। প্রার্থী যেই হোক না কেন বিজেপির জয় অবধারিত। রাজ্য গোয়েন্দার দাবি, বক্সনগর কেন্দ্রটিতে বামেরা টানা দশ বার জয়ী হয়েছে। ভিন্ন ভিন্ন সময়ে তিনবার বক্সনগর দখল নিয়েছিল কংগ্রেস। বিজেপি এখনও খাতা খুলতে পারেনি। শেষ বিধানসভা নির্বাচনেও বামেরা জয়ী হয়েছিল। তবে উপভোটে বিজেপির দিকেই বাজির দর বেশি। এই কেন্দ্র কংগ্রেসের সমর্থনে প্রার্থী দিয়েছে বামেরা। প্রার্থী মিজান উদ্দিন। বিজেপি এখনও প্রার্থী ঘোষণা করেনি।
গোয়েন্দার তথ্য অনুযায়ী বিধানসভা নির্বাচনের প্রার্থী তফাজ্জল হোসেনের পাল্লা ভারী। গোয়েন্দা জানিয়েছে, অকাল ভোটে এই কেন্দ্রে বিজেপির জয়ের প্রবল সম্ভাবনা। এই কেন্দ্রে কংগ্রেসের ভোট পাবে না সিপিআইএম প্রার্থী। প্রাক্তন মন্ত্রী বিল্লাল মিয়া কংগ্রেস থেকে টিকিটের দাবি জানিয়েছিলেন, কিন্তু চিরে ভিজেনি। সুদীপ আশিসরা হাঁটেননি সেই পথে। স্বাভাবিকভাবেই অকাল নির্বাচনের আগে ফাটল ধরেছে কংগ্রেসের ভোটে। তাছাড়া কংগ্রেস নেতা বিল্লাল মিয়ার অনুগামীরা সংখ্যাও বক্সনগরে নেহাত কম নয়। এই সংখ্যা হেলাফেলার নয়। ধনপুর ও বক্সনগর কেন্দ্রের সমস্ত দিক বিচার বিবেচনা করে গোয়েন্দার অকাল ভোটের সমীক্ষা বিজেপির পক্ষে।
আপনি কি সর্বসুবিধাযুক্ত ফ্ল্যাটের সন্ধানে রয়েছেন? তাহলে আর আপনাদের নিতে হবে না দুশ্চিন্তা। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি আগরতলা এবং কলকাতায় সর্বসুবিধাযুক্ত অত্যাধুনিক ফ্ল্যাটের সুবিধা। আগরতলায় G plus four category, B plus G plus four category এবং কলকাতায় G plus six building category নিয়ে হাজির আমরা, যেখানে আপনারা পেয়ে যাবেন থ্রি বিএইচকে কিংবা টু বিএইচকে ফ্ল্যাট, সাথে কমিউনিটি হল এবং পার্কিংয়ের সুবিধা। তাছাড়া চব্বিশ ঘন্টা লিফট, ওয়াটার পিউরিফায়ার, জেনারেটরের সুবিধাও রয়েছে। মূলত আগরতলায় সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি স্কুলের পাশে এবং কলকাতায় নাগের বাজার, ডায়মন্ড প্লাজার পাশে ও কৈখালিতে ফ্ল্যাট বুকিং চলছে। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন শেরওয়ালি কনস্ট্রাকশন,
R B construction.
ঠিকানা সার্কিট হাউস, পুরাতন রাজভবনের পূর্ব দিকে, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। Phone number eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নম্বরে।
Bureau report.